শামসুলের আবার হালখাতা খাওয়া লাগবে শনিবারে।
ওরা বললে যে তোর কি, তুই যেটা করছিস সেটা ঠিকই আছে, বলিস তুই তো করছিস বলি ওরা। তো আলামিন তো আগের থেকেই জোড়া।
বস্তা আনছিল।
হয়েছে।
যাও।
ওটি যাই ও থেকে ইয়া করতে।
খালি পা তুলেছে, মুখ টুক তুলেছে না।
হ্যাঁ।
দাদাকে এখনো বাড়ি কেবল মনে হয় বাড়ি যা পুষলো।
আর জনা পাড়া দিবে কথা
1.5 বিঘা।
এই তো পাড়া দিবে, কাটা পাড়া দিবি।
হ্যাঙ্গা দিবে।
হেঙ্গা দেওয়া লাগবে।
হ্যাঙ্গা দিবে।
আর যদি ওই দুটা লোক দিয়ে পারে দিলে অকর্মা আর একটা ভাগ নেয়, আর যদি মন লোক দিয়ে পারে 5 মিনিট লাগে না।
বিড়ি টান দেয় না।
বাড়িতে খাবার, হ্যাঁ। তাহলে বাড়িতে যাওয়া হবে না, পালাতে থাকা লাগবে কয়েকদিন।
আর একবার ধান বেরিয়েছে, গাদা ধান আসলো আডির মধ্যে।
এ পালাত কে উঠছে এটা? হ্যাঁ, তুমি তুমি দিতে পারো?
আলা দিচ্ছে না কি করছে মা?
নামো বাবা, নামো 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 নামো।
পিপি।
নামো বাবা নামো, পড়ে যাবেন।
পালা ঢুকে যাবে।